কদিন ধরে যা গরম পড়ছে, বাচ্চা থেকে বয়স্ক সবার অবস্থা নাজেহাল। মানে দুপুরের দিকে বাইরে তো যাওয়াই যাচ্ছে না, আর এই মুহূর্তে খিদে পেলেও কোনো কিছুই খেতে ভালো লাগছে না। আজকে সানডে, বাড়িতে কি জানো, মানে সানডেতে চিকেন মাটন তো হয়, তো আজকে আমাদের হয়েছে সিম্পল একদম টক আর ডাল এইসব হয়েছে, আর নিরামিষ সবজি এইগুলো। কারণ কি বলো তো, এই গরমে রিস্ক খাওয়া একদম সম্ভব না, শুধু জল খেতে মন চাইছে, আর সেই জলটা যদি একটু স্বাস্থ্যসম্মত হয় সেটা কিন্তু খুব ভালোই হয়। তো দেখো বাড়িতে কিন্তু এই জলটা তোমরা বানাতে পারো। আমি তো এই কদিন ধরেই বানিয়ে খাচ্ছি, এমনকি মানে সারাদিনে 2-3 বোতল এই জল খেয়েই থাকছি, খিদেও পায় না, বেশ ভালোই লাগে, আর জলের চাহিদাটাও মেটে। তো দেখো এইভাবে বাড়িতে তোমরা কিন্তু ডিটক্স ওয়াটার বানাতে পারো। নর্মাল জল নেবে, তারপরে যেটা নেবে সেটা হচ্ছে কটা পুদিনা পাতা, তারপরে শসা, আর এই যে দেখো আমি নিয়েছি যেমন তরমুজ স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি তোমার লেবু, পাতি লেবু স্লাইস করে কেটে নিয়েছি। নিয়ে এরকম তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো, যখন মন চাইবে খেতে পারবে। খুবই সুন্দর। আর সবার বাড়িতে কম বেশি এগুলো উপকরণগুলো থাকে, আর পুদিনা পাতা কম বেশি এখন সবার বাড়িতে, শসা আর তরমুজ তো এখন গরমের ফল সবার বাড়িতেই থাকে, আর লেবু তো এটা রান্নাঘরের কমন একটা জিনিস। তো যাই হোক, এইভাবে যদি আমরা ডিটক্স ওয়াটার বানিয়ে খেতে পারি, শরীর কিন্তু খুব মানে ঠান্ডা থাকবে এবং ভালোই থাকবে। বাড়িতে মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে পারে। আর এটা কি বলতো, যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু সকালবেলা এটা রাত্রেবেলা করে সকালবেলা এর মধ্যে কিন্তু চিয়া সিড অ্যাড করে খেতে পারো। এটা সকালবেলা খাওয়া কিন্তু খুবই ভালো। তো কেমন লাগলো ভিডিওটা, যারা যারা আগ্রহী তারা কিন্তু এক্ষুনি করে মানে খেতে পারো, খুবই সুন্দর এই গরমে। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা মিনি ব্লগে।